সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিক হচ্ছে ভালোবেসে আপনি মাসুককে কাছে পাওয়ার তদবির। আপনি যদি তাকে কাছে পেতে চান একান্তভাবে, এক কথায় আপনি যদি তার সাথে মিলন করতে চান এটাও করতে পারবেন। তবে সবথেকে ভালো হয় এই বশীকরণটা করে আপনি তাকে বিয়ে করবেন, বিয়ে করার পরে তার সাথে আপনি শারীরিক সম্পর্ক করেন, কারণ তখন সেটা বৈধ। এর আগে সেটা করলে কিন্তু এটা হালাল না। তারপরেও এটাতে করে কিন্তু এটা করা যায়। এখন আপনি কি করবেন এটা আপনার উপরে নির্ভর করে। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটা নকশা, ষোলোটা ঘরের নকশা দেওয়া আছে। যদি আপনি কারোর উপর অধিক মাত্রা অস্থির হয়ে যান, তাকে আপনার একান্তভাবে কাছে পেতেই ইচ্ছা করতেছে, তাকে ছাড়া হবে না, দিনরাত আপনি তার কথা চিন্তা করতেছেন, তখন আপনি এটা চাইলে প্রয়োগ করতে পারেন। তো নকশাটা আপনাকে ভোজপত্রের মধ্যে মেশকো জাফরান কালি দ্বারা লিখবেন, তিনটা মিনিমাম লিখবেন আর সর্বোচ্চ সাতটা লিখবেন। তারপর নিচে অবশ্যই দুজনের নাম, তারপর তাদের ছেলে হলে পিতার নাম, মেয়ে হলে মাতার নাম, এটা লিখবেন। এটা ছেলে মেয়ে উভয়ের উপর প্রয়োগ করা যায়। তারপর আপনাকে প্রত্যেকদিন একটা সরিষার মানে সলিতা বানিয়ে, সলতে বানিয়ে তিলের তেল দিয়ে জ্বালাবেন। তিলের তেল বাজারে অ্যাভেলেবল পাওয়া যায়। ইনশাল্লাহ আপনার কাজ তিন থেকে সাত দিনের মধ্যে হয়ে যাবে, গ্যারান্টি। ধন্যবাদ।